কি ব্যাপার এভাবে আমার রাস্তা আটকালে কেন কেন বুঝিয়ে বলতে হবে নাকি আমার টাকাটা টনি ভাই তুমি আমাকে আর কিছুদিন সময় দাও আমি তোমাকে সব টাকা পরিশোধ করে দেবো অসম্ভব আর সময় দেওয়া যাবে না আগে টাকা দিবি তারপরে বাড়ি যাবি বললাম তো আমি টাকা দিয়ে দেবো রাস্তা ছাড়ো আরে সালা আমি টাকা পাবো আবার আমাকে গরম ছাড়ো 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 কি হয়েছে ভাই ওনাকে মারছেন কেন সালার সাথে টাকা পাবো আবার আমাকে গরম দেখাচ্ছে তাই দিলাম খানিক কত টাকা পাঁচ লাখ টাকা পাঁচ লাখ টাকা চেক তোমার ভাই অনেক ভালো মানুষ আমরা আবেগের বসে পড়ে ওনাকে অনেক অপমান করেছি চলো তোমার ভাইয়ের কাছে গিয়ে আমরা ক্ষমা চেয়ে নি কোন মুখ দিয়ে ভাই সামনে দাঁড়াবো বলো আমার জীবনে প্রত্যেকটা মুহূর্ত সুখী করার জন্য অনেক কষ্ট করেছে নিজের কথা ভাবেনি তবু আমি তো সম্মান রাখতে পারিনি তোমার বোন তুই না এসেছে ভাই তুমি আমাকে বাবা মায়ের ভালোবাসা স্নেহে বড় করেছো আমার কোনো ইচ্ছে রাখনি আমি তোমাকে অনেক অপমান করেছি অবহেলা করেছি আমি যা ভুল করেছি সেটি ক্ষমার যোগ্য না ও তুমি আমাকে ক্ষমা করে দাও নইলে যে আমি মরে শান্তি পাবো না ভাই তুমি আমাকে ক্ষমা করে দেন ও ওঠো তোদের চাই কেবল পায়রা আমার বুকে Bye. Bye.